এই কংক্রিট আপনাকে নিঃশ্বাস নেওয়ার সুযোগ দেবে না, খেতেও দেবে না। আলটিমেটলি ওই উদ্ভিদের উপর, বৃক্ষের উপরই আপনাকে নির্ভর করতে হবে, ওই নদীর পানির উপরই আপনাকে নির্ভর করতে হবে। এগুলো যদি আমরা শেষ করে ফেলি, তারপর কি আমরা এই ইট কাঠ খেয়ে বাঁচবো? এই নিয়ন আলো নিঃশ্বাস নিয়ে বাঁচবো? নিশ্চয় বাঁচবো না। এই কারণে এই গুটি কয়েক মানুষের এইখানে অবস্থান, এই অবস্থানটাকে আমরা মনে করি এই শীতের মধ্যে তারা যেভাবে এখানে রয়েছেন, অবিলম্বে এখানে সরকারের পক্ষ থেকে এনভায়রনমেন্ট উপদেষ্টার এখানে আসা উচিত এবং তার পরিষ্কারভাবে বলা উচিত যে কিভাবে তিনি এই পার্কটিকে রক্ষা করবেন। এখানে কোন উন্নয়ন প্রকল্প বাধাগ্রস্ত হচ্ছে এটা দেখা আমাদের কাজ না। ঢাকাবাসীর এই মুহূর্তে দাবি হচ্ছে এই পার্কটিকে রক্ষা করা। পান্থকুঞ্জকে যদি আমরা রক্ষা করতে না পারি, তাহলে আমরা বুঝবো যে এই সরকারের কাছে পরিবেশের, মানুষের নিঃশ্বাস নেওয়ার বাতাসের বা প্রকৃতির কোনো মূল্য নাই। আপনারা ওইখানে গিয়েছেন জনগণের ম্যান্ডেট নিয়ে, এবং সেই জনগণের ম্যান্ডেট হচ্ছে এই পান্থকুঞ্জ রক্ষা করা, এবং এই পান্থকুঞ্জ রক্ষা করার ম্যান্ডেট আপনাদেরকে দেওয়া হচ্ছে। এই অ্যাক্টিভিস্টরা এতদিন ধরে এখানে পড়ে থেকে দিচ্ছেন এবং আপনারা সেই ম্যান্ডেট শুনবেন এবং এই মুহূর্ত থেকে এই পান্থকুঞ্জর উপর দিয়ে কোনো ধরনের এলিভেটেড এক্সপ্রেসওয়ে কোনো কিছু হওয়া যাবে না। এইটাই এখন একমাত্র অবস্থান। কে এসে কি বললেন, কি করলেন, তার চেয়ে বড় কথা আমরা এখানে একটা কমিউনিটির নিঃশ্বাস নেওয়ার অধিকারের কথা বলছি, একটা কমিউনিটির নিঃশ্বাস নেওয়ার অধিকার, ঢাকা শহরের নিঃশ্বাস নেওয়ার অধিকারের কথা বলছি। এই অধিকার বন্ধ করে দিয়ে আপনারা ক্ষমতার মসনদে বসে থাকতে পারবেন না আরামে। সোজা কথা, এইটুকু বোঝা দরকার সকলের। একজন ঢাকাবাসী হিসেবে এই এলাকার কাছাকাছি আমার কর্মস্থল, সেই হিসেবে আমি মনে করি যে শুধু এই এলাকার মানুষ না, ঢাকার প্রতিটি এলাকার মানুষের তার এলাকার পার্ক, তার এলাকার খেলার মাঠ, তার এলাকার সবুজ বাঁচাতে এক জায়গায় হওয়া উচিত। তা না হলে কোনো কিছুই কিন্তু এই কংক্রিটের থাবার হাত থেকে বাঁচবে না। আপনাদেরকে সকলকে ধন্যবাদ আমাকে শোনার জন্য, এবং আমি সংহতি জানাই এই আন্দোলনের সাথে। ধন্যবাদ।